কোন বস্তু কোনোদিন মানুষকে কোনোদিনই শান্তি দিতে পারে না আপনি হয়তো বা তথাকি সুখের পেছনে ঘুরছেন কিন্তু সুখ কি আসলে কি কোনো বস্তুর মধ্যে সীমাবদ্ধ আপনি কখন তাহার যদি লুটিয়ে পড়ে দেখেছেন সুখ কাকে বলে আপনি কখনো দুই ঘন্টা এক আধারে কোরআন তালত করে দেখেছেন সুখ কাকে বলে আপনি কখন আল্লাহর সামনে দুহাত তুলে কেঁদে বলেছেন সুখ কাকে বলে কেঁদে আপনি কি কোনোদিন দেখেছেন যে সুখ কি সুখকে ম্যাটেরিয়াল পজিশনের মধ্যে আছে নাকি সুখ যিনি আপনার অন্তরের মালিক সুখ তো এটা শরীরের কোনো জিনিস এসির মধ্যে থাকলে যে আপনি সুখী থাকবেন নট নেসেসারিলি আপনি যে আপনি যদি সিংহাসনের মধ্যেও থাকেন মোস্ট পাওয়ারফুল প্রচণ্ড ক্ষমতাধর তারপর যে আপনি সুখী এটা কে বলবে যদি তাই হতো তাহলে তো ফেরাউনই সবচেয়ে বেশি সুখী থাকতো ফেরাউন তো কেবলমাত্র স্বপ্নে দেখেছে অথবা আসমানি কিতাবগুলোতে সে শুনেছে কারণ ওইখানে তো নবীরা ছিল ইউসুফ আল্লাহ সালাম এবং তার পরবর্তী প্রজন্মে বহু নবী এ মিশরে ছিল বংশ পরম্পরায় কোনোভাবে হয়তো ফেরাউন শুনেছে যে ইসরায়েলের মধ্যে এমন এক ব্যক্তির আগমন ঘটবে যার কারণে ফেরাউনি যে রাজতন্ত্র যেটা ছিল এটা ধসে যাবে সেই কারণে সে ইসরায়েলের ছেলেদেরকে মানে শিশুদেরকে হত্যা করা শুরু করে দিয়েছে সে তো ওইখানেও থাকতে পারে না শুক্রই তা তো দিনেও ঘুম হয় না রাতেও ঘুম হয় দিনেও স্থিরতা নেই রাতেও স্থিরতা নেই কোনোভাবে সে থাকতে পারছে না এবং আলটিমেটলি তাকে সে সমুদ্রে নিমজ্জিত হয়েছে সে তো ভিন্ন কোর্স অফ অ্যাকশন একেবারেই গ্রহণ করে নেই এবং এই কারণে আপনি এটা যে অর্জন করলে যদি সম্পদের মালিক হলে অনেক কিছু হতো তাহলে কারণই তো সবচেয়ে বেশি সুখী হতো কিন্তু তা তো হতে পারে নাই সম্পদ অথবা ক্ষমতা আর যদি আপনি বলেন খুবই সুদর্শন হলেই স্মার্ট বডি বিল্ডার আপনি ফিজিক্যালি একেবারে নায়ক উচিত যদি আপনার চেহারা হয় তাহলেও আপনি খুবই সুখী হবেন যদি এটাই হতো তাহলে আবুল হাব কি ছিল আবুল আহবের নামই তো আগুন সুন্দর লাহাব মানে হচ্ছে তার চেহারা দিকে তাকালে মনে জন্য আগুন ঝরে এত সুন্দর কিন্তু সে আবুল হাব কি সায়াসুল্লাহ নারায়ণ যা তাহাব যা ও আগুন সুন্দর ওই আগুনে তাকে নিক্ষিপ্ত হতে পারে তাহলে মৌলিকভাবে আমরা যদি পারপাস যদি বলে যাই তাইলে কেবল আমরা বিভিন্ন জিনিসের এটা এক ওই ধরনের মানুষের মতো যারা যখন সমুদ্রে পড়ে যায় তখন তারা খড়কুটা ধরে তারা বাঁচতে চায় আমরাও খড়কুটার মধ্যে আমাদের সুখ খোঁজার চেষ্টা করেছি আমরা একেবারে ভাবিনি যে মহান আল্লাহ সুবাহনুয়া তালা এর ভালোবাসায় আমাদের সুখ আছে আপনি কোনো দিন আপনি আরব কবিরা আরব কবিরা অসাধারণ কথাবার্তা তারা বলতেন এমরুল কায়েসের নাম আপনার শুনেছেন তিনি এমরুল কায়েস কবিতা বলছেন যে মানে তার কবিতায় বলছেন আমরু আলা দিয়ারি দিয়ার আলা দিয়ারি লায়লা উকাব্বিলু বিলুজাল জিদারি ওয়া জিদার আমি লায়লার বাড়ির পাশে দিয়ে যাচ্ছিলাম এবং তার বেডিং তার ঘরের দেয়ালগুলোকে আমি চুম্বন করছিলাম আমি তার দেয়ালগুলোকে চুম্বন করছিলাম ওয়া মা দিয়ারি শাগাফাত কলবি এই দেয়ালের ভালোবাসা আমাকে আকৃষ্ট আসলে করে নাই আমি পাগল হয়ে যাই ওয়ালা কেন হোক দিয়ার বরং এই বাসায় এই ঘরে যিনি বসবাস করতেন তার ভালোবাসা মূলত আমাকে পাগল বানিয়ে দিয়েছে এখান থেকে আমি যদি আপনাদেরকে বলি আল্লাহর ভালোবাসা কি আপনাকে পাগল বানিয়েছে আল্লাহকে আপনি কতটুকু ভালোবাসতে পেরেছেন বলেন তো আল্লাহ সব ভাগানুত আল্লাহ তিনি বলেছেন যে সকল ব্যক্তিরা আমার প্রত্যাশা প্রত্যাশার বলেছেন মান আল্লাহ আহাব্বাল্লাহ লিকা আহ কেউ যদি আল্লাহর ভালো কেউ যদি আল্লাহ সাক্ষাৎ চায় আল্লাহর সাক্ষাৎ সে ভালোবাসে তাহলে আল্লাহ সব হানুয়া তালা তার সাক্ষাতের অপেক্ষা থাকেন একবার চিন্তা করে দেখেছেন আপনার রব তিনি যিনি আপনাকে সৃষ্টি করেছেন সব কিছু তিনি বানিয়েছেন তিনি আপনার জন্য সাক্ষাতের অপেক্ষা আছেন যে কখন আমার ওই বান্ধা আসবে কখন ওর সাথে আমার সাক্ষাৎ হবে তিনি ভাবছেন কমান কানের জোরে কাহ ফাল আমাল আম সরিহাত ওয়ালা ইউশরেক বে বাদী রব আপনার রব আপনার সাক্ষাতের জন্য অপেক্ষা করছেন তিনি আপনার যখন আপনাকে তিনি দেখবেন তখন তিনি আপনাকে বলবেন আইনাল মতা হাফ গুনাফি কারা আমাকে ভালোবাসত আমার জন্য অন্যদিকে ভালোবাসত তাকে আপনাকে তিনি ডাকবেন এবং আপনার রবকে আপনি দেখতে পাবেন একবার ভাবেন তো তাকে আপনি দেখতে পাবেন আপনি তার দেখার প্রত্যাশায় আপনি আছেন এই সুখ এই শান্তি একজন মানুষ যদি অনুভব না করে তাহলে তিনি কীভাবে জান্নাতে প্রত্যাশা করেন আপনাকে যদি দুনিয়ায় জানাতে উপলব্ধি করতে হবে আখেরাতের জানাতে যাওয়ার জন্য দুনিয়ার জান্নাতকে কেউ উপলব্ধি না করলে কেউ আখেরাতের জানাত প্রত্যাশা করতে পারে চিন্তা করতে পারে দুনিয়ার জান্নাত কোথায় দুনিয়ার জান্নাত হচ্ছে যিনি দুনিয়াকে সৃষ্টি করেছেন তার জিকিরে তার ফিকিরে একজন মোমেনের জীবন কেবল দুটো জিনিসের মধ্যে চলে চলো একটু জিকের জেকুর ফিকরু খালকিল আল্লাহ জিকির এবং আল্লাহ হানুয়া তালা এর সৃষ্টির জিকির আল্লাহ সুবাহ সৃষ্টির ফিকের আল্লাহ সুবাহান সৃষ্টির দিকে তাকিয়ে ইন্না জাল নামা আর আলদি জি না তাল্লাহ লিনা বেলুয়াহুম আই হোম আহসানু আমালা ওয়াইনালা যা আইরু নামা আলাই হাসু আইদান জোরু যা আল্লাহ সুবাহান তো বলেছেন এই পৃথিবীর আমি সব কিছু আসমান এবং জমিন যা আছে আমি খুবই সুন্দর করে সৃষ্টি করেছি খুবই সুন্দর করে কিন্তু এই সৌন্দর্যের দিকে তাকিয়ে আপনি কাকে খোঁজান এই সৌন্দর্যের দিকে তাকে আপনি কি স্রষ্টাই খুঁজেছেন যিনি এত সুন্দর করে সৃষ্টি করতে পারলেন সৃষ্টি করলেন তিনি কত সুন্দর

আল্লাহ তালা বললেন আসমান এবং জমিনের দিকে তাকায় এবং তাকিয়ে সে বলে মা খালাক তা হাজা আল্লাহ এমনি আপনি এগুলো বানান নাই আপনি ওগুলোর ব্যাপারে বলছেন আল্লাহ এমনি আপনি ওগুলো বানান নাই তাহলে আপনি কেমনি মনে করেন যে আপনাকে আল্লাহ তালা এমনি বানিয়েছেন আপনি কীভাবে মনে করেন ওগুলো তাহলে এমনিতে সৃষ্টি করেননি সেই উপলব্ধি যখন একজন মানুষের হয় এবং তখন তিনি বলেন সুবহানাক আল্লাহ আপনার যথাযথভাবে সোভানা মানে কি ওটা মিনিং অফ সোভানা সোভান মানে হচ্ছে আল্লাহ সোভান ও তার সকল অপূর্ণাঙ্গ থেকে আল্লাহ তারা মুক্তি আল্লাহ সুফহান ওদের কোনো ডিফেকশন নেই কোনো ডিফেক্ট নেই কোনো ইম্পারফেকশন নেই কোনো উইকনেস নেই আল্লাহ সুফহান ও তার হ্যাজ নট ক্রিয়েটেড নিথিং উইদাউট এনি পারপাস এইটা যখন আপনি ওইদিকে তাকিয়ে যখন এই উপলব্ধি আপনার তৈরি হয় তখন আপনি বলেন ফাকিনা আজাব আনার আল্লাহ হতে পারে নাই আপনার যথাযথ দায়িত্ব পালন করতে পারি নাই আপনার হক আদায় করতে পারি নাই ফাকিনা আজাব আনার আপনি আমাদেরকে আজাব থেকে রক্ষা করুন আপনি আমাকে শাস্তি জাহান্নামের শাস্তি থেকে আপনি আমাদেরকে রক্ষা করুন এই অনুভূতি তখন আপনার মধ্যে তৈরি হয় প্রিয় ভাইরা বোনেরা আপনি আল্লাহ সভার আবাদত করে আল্লাহ করে সন্তুষ্ট করবেন আমরা আল্লাহর আবাদত করে আল্লাহকে সন্তুষ্ট করতে পারবো না গুণা মানুষ করবেই করলো তারা শ্রেষ্ঠ যারা গুণার পরে আল্লাহর কাছে কি করে তহবা করে তহবা তো আপনার জন্য একটা এক ধরনের ডিটারজেন্ট এটা একটা ডিটারজেন্ট এটা আপনার সকল গুণাগুলো মুস মুছে আপনাকে পাক সাফ পবিত্র করে দেয় আপনি কত গুণা করবেন রাশুশ্রাম কি নেই আল্লাহ তালা বলেছেন করে দাও এবং অতপর তুমি আমার কাছে করে ইস্তেফার করো তাহলে আসমান এবং জমিন ভর্তি মাগ ফেরত দিয়ে ক্ষমা দিয়ে আমি তোমার সকল গুণা ক্ষমা করে দেব। আপনার রব তো এরকম বলেছেন আপনি ইস্তেফার করে আপনার রবের কাছে আপনার যে ইম্পারফেকশন আছে আমাদের যে দুর্বলতা আছে আমাদের যে গুণ আছে আমরা যে তার দেয়ার লক্ষ্য অনুসারে জীবনযাপন করতে পারি না এটা কিন্তু আমাদের কাছে ক্ষমা চেয়ে আল্লাহ সুহান ও আল্লাহ প্রিয় ভাজন আমরা হতে পারি আল্লাহর জিকিরের মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে আপনার যে তমানি না প্রশান্তি এটি কিন্তু আপনি অর্জন করতে পারেন আপনার পিতা ইব্রাহিম আলাই তু আসাম তিনি আল্লাহ সুহানকে বলেছিলেন যে আল্লাহ আরি কাইফা হিল মাউত আপনি আমাকে দেখান কেভাবে আপনি মৃতকে পুনর্জীবিত করবেন ইব্রাহিম আল্লাহ কি বলেন নাই তুমি কি আওয়ালাম তোমিন তুমি কি ইমান তুমি কি বিশ্বাস করো নাই তিনি বলছে কলা বালা ওয়ালাকিন লিয়াতমাইন না কলি আল্লাহ আমার অন্তর আমি আরও প্রশান্ত করতে চাই আমার অন্তরে আরও শান্তি আসুক আপনার জিকিরে আমার আরও অন্তরে শান্তি আসুক ইব্রাহিম আলাহ সালাম যিনি আল্লাহ সুফানুয়াদারকে খুঁজে পাওয়ার শ্রেষ্ঠতম পদ্ধতি তিনি আমাদেরকে দেখিয়ে দিয়েছেন এবং এই কারণে আল্লাহ তালা তিনি তাকে আল্লাহ তালা ইব্রাহিম আলাহ আমাদের পিতা বানিয়ে দিয়েছেন মুসলিম উম্মার পিতা হুয়া সাম্মান কুমুল মুসলিম তিনি তোমাদের নাম রেখেছেন মুসলিম এবং মিল্লাত আবিকুম ইব্রাহিম তোমাদের বাবা ইব্রাহিম তার জীবন আদর্শ হলো এইটা এই জীবন আদর্শে তোমাদের চলা দরকার ইব্রাহিম আলি সালাতু তিনি আত্মার স্যাটিসফ্যাকশন খুঁজাচ্ছেন ইয়া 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 ইয়া

হেলো কে আসো তুমি যে বলছো আল্লাহ তোমার ব্যাপারে সন্তুষ্ট কিনা তুমি কি আল্লাহর ব্যাপারে সন্তুষ্ট তুমি কি আল্লাহর ব্যাপারে সন্তুষ্ট বলে যে আমি তো বুঝিনি আমি আল্লাহর ব্যাপারে সন্তুষ্ট কিনা বলে তোমাকে আল্লাহ যে অবস্থায় রেখেছেন যেভাবে রেখেছেন তুমি কি বলছো আলহামদুলিল্লাহ আল্লাহ করলে হাল আমি সকল অবস্থায় আল্লাহর প্রতি সন্তুষ্ট তুমি কি এটি কখন উপলব্ধি করেছো তুমি আল্লাহর ব্যাপারে সন্তুষ্ট আগে হও অতপর আল্লাহ তারা তোমার ব্যাপারে সন্তুষ্ট হবে প্রিয় ভাইরা আল্লাহ সুহান ও তাহলেকে আপনার অন্তরে ধারণ করা দরকার আল্লাহ তাহলে তিনি আপনার অন্তরের দিকে তাকান তিনি আপনার কাজের দিকে তাকান না আপনার আবাদতের মাত্রা কত বেশি এটার দিকে আল্লাহ তালা তাকান না সাহবাই কারামদের আমাদের চেয়ে বেশি আবাদত করেছেন বটে কিন্তু তার আবাদত এবং আমাদের আবাদতের মধ্যে মৌলিক কত কোয়ালিটিগত সাহবাই কারামতের মধ্যে আমাদের আবাদতের মৌলিক কোয়ালিটি কত। তারা নামাজে দাঁড়ালে তাদের শরীরে যদি তীর বৃদ্ধ হতো এগুলো খোলা হতো তারপরে তার উপলব্ধি করতে পারতেন না আর আমরা দুরাকাত নামাজের প্রথম রাখাতে কী পড়ি সেটাই দ্বিতীয় রাখাতে আমাদের মনে থাকে না আপনি সুখ পাবেন থেকে। প্রশান্তি পাবেন থেকে। মানে আমাদের মৌলিক সমস্যা হলো যে আমরা তো পারপাস বুঝি না কেন আছি কী উদ্দেশ্যে আছি আপনি যখন ঘর থেকে নামেন তখন আপনি কী উদ্দেশ্যে নেমেছেন বলেন আপনি যদি ওই উদ্দেশ্যে আপনি যখন নামাজে যান মসজিদে যান তখন যদি আপনার এই অবস্থা থাকে যে আমি আমার রবকে স্মরণ করতে যাচ্ছি কেন পাঁচ ওয়াক্ত নামাজ তিনি আমাদের জন্য ফরজ করেছেন কেন আপনার রাসুল এ কথা কি বলেন নাই ও সোলা আমার অন্তরের শান্তি আমার অন্তরের আমার চোখের প্রশান্তি নামাজের মধ্যে আছে তার মনটা যখন খারাপ হয়ে যেত তখন তিনি কি বেলালকে বলতেন না যে বেলাল তুমি নামাজের ব্যবস্থা করো আরেক না বিহা আকিম ইসলাত আরেক না বিহা না বেলাল তুমি নামাজের ব্যবস্থা করো আমার অন্তরটা একটু শান্ত করা দরকার আল্লাহ কি তার রাসুলকে বলেন নাই যে আল আপনি জানেন ওলাকাদি আলম

গিম দিয়েছেন কি সলাদ তার মানে সলাদের মধ্যে প্রশান্তি আছে আপনি কষ্ট দুঃখ সব ভুলে যাবেন নামাজের জন্য পাঁচবার আপনার রব তিনি আপনাকে ডেকে নেন তার সাক্ষাতে আপনি তার স্মরণ করলে আপনার সকল কষ্ট দূর হয়ে যায় আপনি পাঁচবার পৃথিবীর কোনো প্রেসিডেন্টের কাছে যদি যাওয়ার সুযোগ পান তাহলে আপনি চিন্তা করে দেখেন তো কী হতে পারে পৃথিবীর কোনো প্রেসিডেন্টের কাছে পাঁচবার আপনার অ্যাক্সেস আছে কার অ্যাক্সেস আছে এরকম আর আপনার প্রতিদিন তার সামনে দাঁড়ানোর অ্যাক্সেস আছে এবং সেখানে আপনি যা বলেন তা তিনি মনোযোগ দিয়ে শোনেন

আমার প্রশংসা করেছে যখন বলে আর রহমান রহিম মা আলী তখন আমি বলি আমার বান্দা আমার বন্দি করেছে আমার স্তুতি জ্ঞাপন করেছে যখন আমার বলল বান্দা বলে ইয়া কানা আবুদু ইয়া কানাস্তাইন তখন আমি বলি প্রথম অংশ আমার জন্য দ্বিতীয় অংশ আমার বান্দার জন্য এরপর থেকে যখন সে বলতে থাকে এহদিন আসিরাত মোস্তাকিম একবার ওয়ালাদ আল্লিন পর্যন্ত তখন আমি বলি আমার বান্দা যা আছে আমি তাকে তাই দিয়ে দিলাম এটা তিনি বলেন না পাঁচ ওয়াক্ত নামাজ তো আপনার জন্যে আপনার রবের দরবারে হাজিরা দেয়ারই কেবল না আপনার রবের দরবারে আপনার সব কিছু পাওয়ার এবং চাওয়ার সে অবস্থা আপনি মনে করেন আপনার সাল্লাম তিনি গরিব ছিলেন নো তার সম্পদের প্রাচুর্য ছিল কিন্তু এই সম্পদ তিনি করেছেন করেছেন কি রাসুলসলাম সম্পদ আমাদের জীবনটা এতটা আত্মকেন্দ্রিক আমরা কেবল সম্পদ উপার্জন করি আমার নিজের জন্যে আমার পরিবারের জন্যে অথবা আমার ছেলে মেয়েদের জন্য এর বাইরে কোনো কিছু নাই এর বাইরে কোনো চিন্তা নাই আপনি ডিগ্রি অর্জন করেন কেবল তাইলে আপনার ইনকাম হবে অনেক বেশি তাহলে আপনার পরিবার পরিজনকে আপনি সার্ভ করতে পারবেন আপনার তখন স্যালারি বাড়বে আপনার তখন ইনক্রিমেন্ট বাড়বে বাট হোয়াট অ্যাবাউট ইউর মানে সার্ভিং ইউর ক্রিয়েটর কারণ সার্ভিং দ্য ক্রিয়েশন অফ ইউর ক্রিয়েটর আপনার স্রষ্টাকে আপনি সেবা করবেন স্রষ্টার সৃষ্টিকে আপনি সেবা করবেন সেই বিষয় কই সেই মানসিকতা কোথায় আপনি মানুষকে এমনিতে কোনো মানুষকে ডাক দিয়ে তার সেবা করে দেখেছেন যে সেখানে অন্তরের স্যাটিসফ্যাকশন যা প্লেজার কেমন আসে এটা কেবল জন্য করেছেন এটা করেই দেখুন না এটা করেই দেখুন যে আপনার তখন পরিতৃপ্তিটা লেভেলটা কি আপনি তখন পারপাসফুল লাইফ লিড করছেন রাসুল ইসলাম বলেছেন কোন একজন ব্যক্তি সকালবেলা যখন ঘুম থেকে উঠে এবং তার আখেরাত কেন্দ্রিক যদি তার আজকের জীবনটা সাজায় আজকে আমি যা করব সব কাজ আখেরাত কেন্দ্রিক করব যদি এটা এই ব্যক্তি করে তাহলে আল্লাহ সব হানুয়া তারা এই গোটা দুনিয়া ওই ব্যক্তির পেছনে ঘুরিয়ে দেন গোটা দুনিয়া এবং ওই ব্যক্তির পেছনে ঘুরতে থাকে রাসুল ইসলামের পেছনে কি ফেরেশতা এসে আসমানে ফেরেশতা মানে পাহাড়ে ফেরেস্তা এসে বলে নাই জিবিল এসে কি বলে নাই আর রাসুল আল্লাহ পাঠিয়েছেন আপনি আমাকে অনুমতি দিতে এই উহুদ পাহাড়কে আপনার জন্য স্বর্ণ বানিয়ে দেওয়ার জন্য অথবা পাহাড়ের ফেরেস এসে বলেন নাই আল্লাহ পাঠিয়েছেন কাদো খাদো আল্লাহ পাঠিয়েছেন এই আরাসুল আল্লাহ আপনি কেবল অনুমতি দেন এই দুই পাহাড়কে এই জনপদের মানুষের উপর ছুড়ে মারি এবং তাদেরকে আল্লাহ তালা ধ্বংস করে দেবেন রাসূলের কাছে কি অনুমতি নিয়ে আসেনি পৃথিবীদের চেয়ে পাওয়ার আর কি আছে যুদ্ধের ময়দানে তার জন্য ফেরেস্তা আসেন না পাঁচ হাজার ফেরেস্তে এসেন তিন হাজার ফেরেস্তে এসেন ও জুনুদ আল্লাহ তারাও আপনি দেখেন খন্দকের যুদ্ধে আল্লাহ পাঠিয়েছেন আল্লাহ তো পাঠিয়েছেন কেবলমাত্র রে বাতাস বাতাস দিয়ে আল্লাহ সব হানুয়া তারা নাস্তানাবোধ করে দিয়েছেন তাদেরকে কারণ তাদের পারপাস ছিল আল্লাহ সব হানুয়া তাহার লক্ষ্য ছিল আল্লাহর সুলাইমান আলী সালাতাম তিনি যুদ্ধে যাবেন যুদ্ধের জন্য দশ হাজার ঘোড়া প্রস্তুত করেছেন কিন্তু আল্লাহর জিকের মানে কেবল আসরের নামাজ পড়তে পারেন নাই এই কারণে দশ হাজার ঘোড়াকে তিনি জবাই করে ফেলেছেন এই ঘোড়া আমার দরকার নেই আমার রবের আমি এবাদত করতে পারলাম না আমার এটা এটা আমাকে আল্লাহর এবাদত থেকে আল্লাহ জিকির থেকে কোরআনের সুরাত সদে আছে যে আমার রবে আনজিকির রব্বি হাত্তা তাওয়ার বের হিজাব এটা আমাকে আমার রবের জিকির থেকে একটু কিছুক্ষণের বিরত রেখেছে এরপরে তিনি এগুলোকে জবাই করে ফেললেন আল্লাহ তালা বললেন সুলাইমান তুমি যেহেতু ঘোড়াকে আমার পথে জিহাদ করবে আমার দিনকে প্রতিষ্ঠা করবে এই জন্য তুমি ঘোড়ার ব্যবহার করতে চেয়েছিলে কিন্তু এই ঘোড়া তোমাকে কিছুক্ষণের জন্য আমার থেকে আমার স্মরণ থেকে বিরত রেখেছিল এই কারণে তুমি ঘোড়াকে জবাই করে দিয়েছো এখন আর ঘোড়া দিয়ে তোমার যুদ্ধ করা লাগবে না এখন তুমি যুদ্ধ করার জন্য বাতাস ব্যবহার করতে পারো এখন তুমি যুদ্ধ করার জন্য আমার যুদ্ধ করার জন্য তো এখন জিনকে ব্যবহার করতে পারো তোমাকে সকল প্রপার্টি তুমিন সব ক্ষমতা আল্লাহকে প্রদান করেছেন সম্মানিত ভাই আপনি যখন ঘর থেকে সকালবেলা বের হন তখন আপনি কেন বের হচ্ছেন আপনি যদি নেটওয়ারে আসেন কেন আসছেন আপনি আপনার লক্ষ্য উদ্দেশ্য কি কেবল কটা ইনকাম করা ইনকাম করার জন্য কি এরকম জায়গায় আসা লাগে ইনকাম করার জন্য কি এয়ার কন্ডিশনের রুমে থাকা লাগে ইনকাম করা এত দূরে আসা লাগে না আসা লাগে না আপনাকে নিশ্চয়ই এগুলো প্রত্যেকটার পেছনে একটা নির্দিষ্ট বড় একটা লক্ষ্য আছে আল্লাহ আপনাকে পাঠিয়েছেন বিশাল একটা বড় দায়িত্ব আল্লাহ আপনাদেরকে এই জমিনে দায়িত্ব দিয়েছেন আমরা কেবলমাত্র খাই দাই এবং ঘুমাই আমাদের জীবনটা যেন এমন না হয়ে যায় তাহলে আমাদের জীবনের সাথে প্রাণীর জীবন পার্থক্য কি বলে এই যে পশু পাখির জীবনের মধ্যে জঙ্গলে যে প্রাণীগুলো বসবাস করে বা গরুর ছাগল যদি আমি আরো এই ল্যাঙ্গুয়েজে বলি এদের মধ্যে পার্থক্য ওরও তো খায় দেয় এবং ঘুমায় এবং আমাদেরকে কেবল খাওয়া দাওয়া এবং ঘুমানো এদেরও আমাদের কাছে ওদের একটা স্কিল আছে সেই স্কিলটা হয়তো বা হিউম্যান স্কিল না বটে তার জন্য তো স্কিল আছে তাহলে আমার এবং তার মধ্যে পার্থক্য কি আমাদের একটা গ্রেটার আছে আমার জীবনে ওর কোনো পারপাস নেই ওর কোনো জবাবদিহিতা নেই কারণে পারপাস দিত নাই জবাবদিহিত নাই আপনার পারপাস আছে এবং ফর এম রিয়াকশন অ্যান্ড রিয়াকশন আপনাকে অবশ্যই জবাব দিতে করুন আসতে হবে কলা অমাইয় মিসকলা প্রত্যেকটি মুহূর্তে আপনি আল্লাহ সব হানুয়া কেন আপনাকে সৃষ্টি করেছেন এবং আপনি যে কাজটি করছেন সেই কাজটি আপনি কেন করছেন এই জিনিসটি আপনার নিজেকে আপনি জিজ্ঞাসা করা দরকার এটা যদি আপনি জিজ্ঞেস করতে পারেন তাহলে আপনি দেখবেন আপনি কেন খাচ্ছেন অমরাজিয়াল তো বলতেন যে যখন তিনি খাতেন খেতেন তখন তিনি বলতেন লিমা তাক তাইয়া অমর আমর তুমি কেন খাচ্ছ তুমি খাচ্ছ কেন এই কারণে তিনি খাবারের ব্যাপারে তিনি জিজ্ঞেস করতেন এবং এই কারণে তিনি একবার তার ছেলেকে আব্দুল যাচ্ছেন কোথায় যাচ্ছ বাজারে মাংস কেন বলে মনে হয় যাই মনে করো তোমার যা মনে হয় তা করো এটা কি আল্লাহ চান নাকি চান না এটাকে জিজ্ঞেস করনি উমরাজ বাজারে গিয়ে দেখলেন সবচেয়ে নাদুস নদুস একটাকে ওট বাজারে বিক্রি হচ্ছে বলে ওটটা কার বল আবদুল্লাহ কেমন আবদুল্লাহ আপনার ছেলে আব্দুল আব্দুল এবনে উমরের আমিরুল মোমেনের ছেলে লোকেরা বলছে এটা আমি মোমেনের ছেলে। আবদুল্লাহকে ডাকো আবদুল্লাহ এই ওটা তো তাজা কেন সবার চেয়ে বেশি তাজা এটা বলে বাবা এটা তো আমার ওট আমি এটা খুব যত্ন করি তুমি এটা কবে কিনেছ বলে এটা আমি অনেক আগে কিনেছি এবং তারপরে আমি যত্ন করি এটাকে বিক্রি করে দাও এবং যেই টাকা দিয়ে তুমি কিনেছিলে ওই টাকা রেখে বাকিটা তুমি বাইতুল মাল এটা দিয়ে দেবে বলে বাবা এটা তো আমার বলে না এমনকি হয় নাই এমনকি হতে পারে না যে তুমি যখন এটা কিনেছো কেনার পরে এটাকে যখন তুমি চারণ ভূমিটা পাঠিয়েছিলে তখন লোকেরা বলেছে ওটা তো পাবলিক চারণভূমি সাধারণ মানুষের তখন হতে পারে যে লোকেরা বলছে আমিরুল মোমেনের ওট আমিরুল মোমেনের ছেলে রোড অতএব তারা হয়তো বা সবচেয়ে ভালো ঘাসের জায়গাটা বা খাবারের জায়গাটা ছেড়ে দিয়েছিল এরকম কি এটা হতে পারে না এমন হতে পারে সম্ভাবনা আছে অতএব মানুষের কিছু সম্পদের কিছু তুমি বা পাবলিক প্রপার্টি কিছু তুমি একটু বেশি গ্রহণ করেছো এই কারণে এটি তুমি গ্রহণ করা তোমার জন্য চায়স হবে না তুমি এটা বিক্রি করে দাও যেই টাকা দিয়ে তুমি এটা কিনেছো ওইটাই তোমার ক্যাপিটাল এর বাইরে তুমি এক পয়সা নিতে পারো বাকিটা তুমি আল্লাহ রাস্তা দান করে দাও এটা কেমন মানুষ এটা জানতে যে তাদের পারপাস কি এদের পারপাস কি এখন আপনি এবং আমি মনে করি যে আমি যেহেতু অনেক বেশি জ্ঞান অর্জন করেছি অনেক বেশি ডিগ্রি অর্জন করেছি আমার স্যালারি বেশি হতে পারে হতেই হবে আমার গাড়িটা একটু বড় হবে আমার বাসাটা একটু বড় হবে অন্যদের কম থাকব তার প্রতি আমার কোনো কনসার্ন নেই তার কোনো আমার টেনশন নেই আপনার অনেকটা গাছ আপনার আত্মীয় তাদের নাকে তার থাকছে আপনি কি জীবনযাপন করছেন এটাকে ওই রকম অ্যানিমালের মতো জীবনযাপন না সাহাবাই আমরা দিয়ে আল্লাহ তালন তারা বলতেন আমাদের সম্পদে অন্য মুসলমান ভাইদের অধিকার আমাদের চেয়ে কমিটা আমরা কোনো ভাবতাম না আমাদের সম্পদে অন্য মুসলমানদের ভাইদের অধিকার আমাদের চেয়ে কমেটা কোনোদিন ভাবতাম না আল্লাস সুখান বলেছেন ময়ু সিরু না আলা আনফসিম ওলব কান ভীম খসা খাসা সামানে কি খাসা সামানে হচ্ছে এমন ক্ষুদা যে ক্ষুধার কারণে তিনি দাঁড়িয়ে থাকতে পারেন না এই রকম ক্ষুদা সত্ত্বেও তারা তাদের খাবারে অন্যদিকে প্রাধান্য দিতেন এবং তাই কি ঘটে নাই আপনারা জানেন রসূসলামের কাছে মেহমান আসল রসিন বললেন আমারই মেহেমান কে নেবে একজন সাবি নিয়ে গেলেন তার স্ত্রীকে বললেন দেই আসলে মেহমান নিয়ে এসেছি খাবার আছে গেলে বলে খাবার নাই অল্প একটু আছে আপনার জন্য ঠিক আছে এটা মেহমানদেরকে দিয়ে দাও আমার বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে দাও বাচ্চারা কি খাবে ওদেরকে ঘুম পাড়িয়ে দাও মেহমানকে খাবার দাও এবং তুমি মেহমানকে যখন খাবার দেবে তখন আলোটা নিভিয়ে দেবে পাতিলগুলো কাছে নিয়ে আসবে পাতিলগুলো টুং টাং করে আওয়াজ করো যেন মেহমান বোঝে যে আমরা খাচ্ছি তাহলে মেহমান পরিতৃপ্ত করে খাবে তারা না খেয়ে ঘুমিয়ে পড়বে এই পুরো পরিবার সকাল বেড়াশুনাম বললেন ফজর নামাজের পর ওই অমক এ তুমি এবং তোমার স্ত্রীর গতকালের আচরণ দেখে তো আল্লাহ হেসে দিয়েছে আল্লাহ হেসে দিয়েছে তোমাদের আচরণ আল্লাহ সব হানুদিকে তাদের ব্যাপারে বলবেন না রদি আল্লাহ আনহু ও রাজু তাদের ব্যাপারে না বলে কার ব্যাপারে বলবেন ও হামাউ বাই না তাদের নিজের মধ্যে তারা কি পরস্পর রহম ছিল সিমাউ ফিউজি মিনাক আসারি সুজুদ দিনের বেলা খাবার নাই রাতের বেলা দাঁড়িয়ে থাকে নামাজের এটা কেমন জাতি কেমন খবর এটা কেমন কমিউনিটি এটা তো মানুষ আমি কিন্তু কোনো জিনের আলোচনা করছি না আপনাদের সামনে আমি নবীদের এরা এরা রক্ত মাংস গড়া মানুষ তাদেরও প্রয়োজন ছিল তাদের ফ্যামিলি ছিল তাদের বাচ্চারা কাঁদত এবং তাদেরও কি যুদ্ধের ময়দানে গিয়ে তারাও আহত হয়েছে নিহত হয়েছে এমন একেবারে হিউম্যান বিং উইথ ব্লাড অ্যান্ড ফ্লেশ রক্ত মানুষ তারা কিন্তু তারা পারপাস বোঝাচ্ছে রাসুসাম তাদেরকে বুঝিয়েছেন যে তারা কেন এই পৃথিবীতে আছে প্রিয় ভাইরা এই পৃথিবীতে এস্তেখলাফের একটা দায়িত্ব যেমন আছে আপনাদের ইস্তেনশয়ের দায়িত্ব আছে আমরা মুসলমানের কেমন খাই দায় ফুর্তি করি জাতিতে পরিণত হয়েছে মানবতার জন্য আমাদের পূর্বপুরুষদের অনেক কিছু ছিল কিন্তু আমাদের কি আছে বলেন